যারা ধর্মকে বিশ্বাস করে তারা আধ্যাত্মিকতাকেও বিশ্বাস করে, আর যারা আধ্যাত্মিকতাকে বিশ্বাস করে তারা পুনর্জন্মের কনসেপ্টটাকেও বিশ্বাস করে, আর যারা পুনর্জন্মের কনসেপ্টটাকে বিশ্বাস করে তারা সোলমেট কানেকশনটাকেও বিশ্বাস করে। কারণ তারা এই নোংরা সমাজে থেকেও এমন কিছু মানুষদের দেখেছে যারা নিজের জীবন দিয়েও সামনের মানুষটাকে ভালোবেসেছে। তারা ভালোবাসার কঠিন পরীক্ষাগুলোকে দেখেছে, তারা দেখেছে ভালোবাসলে কতটা জোর পাওয়া যায়, কিভাবে একটা ভালোবাসার মানুষকে নিজের কাছে আগলে রাখা যায়, কতটা যত্নে রাখা যায়, কতটা আদরে রাখা যায়, কতটা সম্মানে রাখা যায়। এবং দুটো মানুষ যখন দুজন দুজনের প্রতি সেই ভালোবাসাটা দেখায় তখন ইউনিভার্স তাদেরকে এতটা বেশি হেল্প করে যে তারা জীবনের সুখের সেই শীর্ষে পৌঁছে যায় যেখানে প্রত্যেকটা মানুষ যাওয়ার চেষ্টা করে। কিন্তু তারা ভালোবাসাটাকে বোঝে না, তারা সোলমেট কানেকশনটাকে বোঝে না, তাই তারা সুখের শীর্ষে পৌঁছাতে পারে না। একটা বিষয় বুঝতে হবে যে soulmate connection তুমি নিজে কখনো তৈরি করতে পারবে না। soulmate connection মূলত ইউনিভার্সের দ্বারা তৈরি করা হয়। soulmate connection বলতে এখানে এমন একটা কানেকশনের কথা বলা হচ্ছে যে কানেকশনটা তোমার আগের জন্মেও তোমার সাথে ছিল, সেই কানেকশনটাই যদি এই জন্মে আবার ফিরে আসে তাহলে হয়তো সাময়িক কিছু কষ্ট তোমরা পাবে, সাময়িক মনে হবে যে সম্পর্কটার জন্য আমি কষ্ট পাচ্ছি, কিন্তু এই সম্পর্কটাই সারা জীবনের জন্য টিকে যাবে এবং এই সম্পর্কটাতে থেকেই তুমি সুখের বা শান্তির সেই শীর্ষে পৌঁছে যাবে। একটা সময়ের পর তোমার ভাবতে মনে হবে, এমনটাই মনে হবে যে যদি আমি মানুষটাকে ছেড়ে দিতাম তাহলে আমি ভুল করতাম, কিন্তু সাময়িক সমস্যাগুলো হবে, সেটা তোমাকে একটু বুঝতে হবে। আগের জন্মে তুমি ওই মানুষটার সাথে সম্পর্কে ছিলে। আমাদের বৈদিক হিন্দু ধর্মে, সনাতন ধর্মে তো এই কথাটা বলাই হচ্ছে, অগ্নিকে সাক্ষী রেখে বলা হচ্ছে আমি তোমার সাথে 7 জন্ম থাকবো, একে অপরকে কথা দিচ্ছে। তাহলে এখান থেকে খুব ক্লিয়ারলি এই কনসেপ্টটা চলে আসছে যে soulmate connection হয়। অগ্নিকে সাক্ষী রেখে, অগ্নি দেবতাকে সাক্ষী রেখে অত মানুষজন যারা সবাই আমাদের গুরুজন, সবাই আমাদের ভালো চায়, সবাই আমাদের শুভাকাঙ্ক্ষী, সব মানুষকে সাক্ষী রেখে যখন বলা হচ্ছে আমি তোমার সাথে 7 জন্ম থাকব, তাহলে এটা কি ইউনিভার্স কখনো মেনে নেবে না? ইউনিভার্স অবশ্যই এটা মেনে নেবে। আর ওই জন্যই soulmate connection তৈরি হয়। আর soulmate connection এখানে এই জন্মে আবার দেখতে পাওয়া যায়। আর প্রকৃত অর্থে এই পৃথিবীর সকল প্রাণী সনাতনী। তাই সহজ ভাষায় যদি বলি তাহলে soulmate connection চেনার তিনটে সহজ উপায় রয়েছে। এই তিনটে সহজ উপায়ে soulmate connection চেনা যায়। সেই তিনটে উপায় কি সেটাই আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয়। ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। কারণ ভালো কন্টেন্ট যখনই দেখতে পাবে তখনই সেটাকে লাইক করে সাবস্ক্রাইব করে ফলো করে রাখো। আমার জন্য বলছি না, আরও আমার মতো যারা ভালো কন্টেন্ট বানায় তাদেরকেও তুমি সাবস্ক্রাইব করে রাখো, কারণ চারিদিকে নোংরা কন্টেন্টে ভরে যাচ্ছে। একটা সময় পর তোমার টাইমলাইনে শুধু নোংরা কন্টেন্টই আসবে। যাই হোক, তিনটে পয়েন্ট বা তিনটে লক্ষণ, বা এগুলোকে তুমি ইউনিভার্সাল সাইনও বলতে পারো। তার মধ্যে প্রথম যে সাইনটা খুব বেসিক সাইন, যেটা অনেকেই খেয়াল করেছো, যখন তোমার ভালোবাসার মানুষের সাথে প্রথম আলাপ হচ্ছে তখন খুব তাড়াতাড়ি তোমরা ক্লোজ হয়ে যাচ্ছ। এমনটা তোমরা ফিল করছো যে তোমরা দুজন দুজনকে আগে থেকেই চেনো, তোমাদের ভাইব প্রায় 90% ম্যাচ করছে, তোমাদের ক্যাটাগরি ম্যাচ করছে, তোমাদের মেন্টালিটি ম্যাচ করছে, এবং তোমরা এমনটা ফিল করছো যে আমরা একই ধরনের মানুষ। এবং একই ধরনের মানুষ যখন তুমি দেখতে পাও তখন তোমার মনে হয় যে এই মানুষটা যদি আমার ফিউচার হাজব্যান্ড বা ফিউচার ওয়াইফ হয় তাহলে খুব ভালো হয়। তো অ্যাকচুয়ালি এটা soulmate connection যাদের থাকে তাদের মধ্যে ঘটে। অল্প আলাপেই খুব তাড়াতাড়ি কাছের মানুষ ভেবে নেওয়া বা কাছে চলে আসা। যদি তোমাদের মধ্যে এটা হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা ধরে নিতে পারো তোমরা সোলমেট কানেকশনের 25 থেকে 30% তোমরা ম্যাচ করিয়ে ফেলছো। সেকেন্ড যে পয়েন্টটা তোমাকে একটু খুঁটিয়ে দেখতে হবে সেটা হচ্ছে যে এই সম্পর্কটা শুরু হওয়ার পরে তোমরা তেমন কোনো এফর্ট দাওনি, সম্পর্কটা ধরে রাখার জন্য তেমন কোনো এফর্ট দাওনি, শুধুমাত্র সম্পর্কটা যেটুকু এফর্ট না দিলেই নয় সেটুকু এফর্ট দিয়েছো এবং সম্পর্কটা কন্টিনিউয়াসলি দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কন্টিনিউয়াস চলছে। যদি এমনটা হয় তাহলে বুঝতে হবে অবভিয়াসলি এটা 40% সাইন দিচ্ছে তোমরা soulmate connection. 40 ওদিকে 25 to 30 ধরতে পারো, 70% তোমরা soulmate connection. থার্ড যে পয়েন্টটা সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হচ্ছে যদি তোমাদের মধ্যে অনেকবার এমন হয়েছে ঝগড়াঝাটি অশান্তি সবই হয়েছে, দুজনে ডিসাইড করেছো যে দুজন দুটো রাস্তা বেছে নেব, সম্পর্ক ভেঙে দেব, এবং হয়তো ডিসাইড করার পর ভেঙেও দিয়েছো, কিন্তু কোনো না কোনো একটা পরিস্থিতি এমন তৈরি হয়েছে যে পরিস্থিতির কারণে তোমরা আবার এক হয়েছো। এমনটা যদি তোমাদের মধ্যে একাধিকবার ঘটে তাহলে বুঝতে হবে এটা soulmate connection. Soulmate connection যেহেতু নিজে থেকে তৈরি করা যায় না, তাই soulmate connection নিজে থেকে ভাঙাও যায় না। ইউনিভার্স এটাকে তৈরি করেছে এবং ইউনিভার্স চাইলে তবেই এটা ভাঙবে। তাই তোমরা যতই সম্পর্কটা ভেঙে দেওয়ার চেষ্টা করো, সম্পর্ক ভাঙবে না। তাই এই তিনটে পয়েন্ট যদি কারো মিলে যায় তাহলে তুমি 100% শিওর হতে পারো এটা soulmate connection, এবং এই soulmate connection এই জন্মে কন্টিনিউয়াস থাকবে। তবে নিজের কিছু কৃতকর্মের ফলে এই সম্পর্ক অনেক সময় ভেঙে যায় এবং পরবর্তীতে হয়তো এই জন্মেই কিংবা পরের জন্মে গিয়ে আবার এই soulmate connection ওই সার্কেলটা পূরণ করার জন্য আবার তৈরি হয়। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। তোমরা soulmate connection কিনা নিচে কমেন্টে অবশ্যই জানাও। তিনটে পয়েন্টের মধ্যে তোমার মধ্যে কতগুলো মিলেছে টিকমার্কের মাধ্যমে জানাতে ভুলবে না। আজকের মধ্যে এটুকুই। Tata, take care, thank you. ভালো থেকো, ভালো রেখো।